হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog। Sundarban থেকে সাথী আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা জানি। আজকে ভিডিওটা দেখো সকাল থেকে নয়, 10টার দিক থেকে স্টার্ট করেছি। তো 10টা ভুল বলছি, 10টা নয়, 10টার অনেক আগেই 8টার দিক থেকে শুরু করেছি। তো ব্লগটা শুরু করেছি দেখো সবজি কাটা দিয়ে। <laughs> তো আজকে বাড়িতে তোমরা তো জানোই যে আমাদের বাড়িতে প্রচুর মানুষ আসে চৈত্র মাসে। চৈত্র মাসে যেহেতু এখানে খুব বড় করে চড়ক উৎসব হয়, তোমরা গত ব্লগে দেখেছো আমার পিসিমণিরা আমরা সকলে মিলেই কিন্তু চলে গিয়েছিলাম আমাদের বাড়ি ছেড়ে অনেকটা দূরে, ওখানে কিন্তু বাবার থানে জল ঢালতে। তো জল ঢেলে সমস্ত পিসিমণিদের সঙ্গে নিয়ে নিয়ে চলে এসেছি বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। আজকে যেহেতু নীল ষষ্ঠী, নীল ষষ্ঠীর দিনে কিন্তু পুজো তো অবশ্যই দিতে যাব। তো তার আগে কিন্তু বাড়িতে যেহেতু প্রচুর মানুষজন আছে, তো খাওয়া দাওয়ার ব্যবস্থাটা আগেই করতে হবে বলো। সকলে তো আর পুজো দেবে না, ছোট বড় যারা মানে ছোট মানুষ তারা তো খাবে, আর পিসিমণিরা আমরা সকলে যাব পুজো দিতে, মানে আমাদের গ্রামের যে মন্দির রয়েছে সেখানে যাব পুজো দিতে। তো তার জন্য রান্নাবান্না হচ্ছে। রান্নাবান্না তো অনেক কিছু নিরামিষ, মানে বুঝতেই পারছো বেশ কিছুদিন ধরে নিরামিষ তো চলছে। আর গোটা চৈত্র মাসে আমরা সেভাবে মাছ মানে মাংস, ডিম, কাঁকড়া এইসব তো খাই না, সোমবারে নিরামিষ খাই। আর এখানে যেদিন থেকে ঘর উত্তোলন হয়েছে সেদিন থেকে নিরামিষ মেনু চলছে বরাবরই। আর দেখো আজকেও নিরামিষ মেনু। এখানে প্রচুর পরিমাণে পটল কেটে নিয়েছি, অনেকটা পরিমাণে, যেহেতু সকলে রয়েছে। পটল ভাজা হবে, আলু ভাজা হবে, ঢ্যাঁড়স ভাজা হবে, উচ্ছে আলু ভাজা হবে, সয়াবিন, কুমড়ো, আলু, সজনে ডাঁটা এই সবের একটা তরকারি হবে। বৌদিমণি এখানে আমাকে হেল্প করে দিচ্ছে, সয়াবিনটা ভিজিয়ে রাখা হয়ে গিয়েছে। আর এখানে দেখো লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি উচ্ছে আলুতে। এখানে ঢ্যাঁড়স কেটে রাখা আছে। আর এখানে দেখো কতটা পরিমাণ করে সবজি দেখেছো। আর একটা তো পটল ভাজা তোমাদের দেখালামই, ওটা হয়ে গিয়েছে, কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমাকে হেল্প করার মাস্টার হচ্ছে আমাদের বৌদিমণি। সবসময়ই আমি যদি রান্না করি কেউ না কেউ থাকে হেল্প করার জন্য। আর এত লোকের রান্না মানে বুঝতেই পারছো। সকালে খাওয়ার জন্য আলু ভাজা ভাত হচ্ছে আর ডাল হয়ে গিয়েছে। আর মোটামুটি এই রান্নাগুলো দুপুরের জন্য করে গুছিয়ে রেখে দিয়ে পিসিমণিরা চলে যাবে পুজো দিতে, আর আমরা যাব পরে।
পরে যাব কেন বলো তো? আমরা পরে যাব এই কারণে, কারণ এখানে মানসিক পুজো রয়েছে, আমাদের দাদার মানসিক রয়েছে, সেজন্য আমরা সন্ধেবেলা যাব পুজো দিতে। তো বুঝতেই পারছো এত মানুষের ভিড়, তোমাদের সামনে এসে কথা বলার মতন এক মুহূর্ত সময় নেই। আর সবটা একদম সকাল থেকে সন্ধে পর্যন্ত A to Z সবটা শেয়ার করতে পারছি না, তার জন্য ভেরি সরি। তবুও সবাইয়ের সাথে মিলে সবটা করে একটু একটু করে তোমাদের সাথে পুরোটা শেয়ার করেছি। বৌদির মশলা বাটাটা হয়ে গিয়েছে, আমার এখানে পটল ভাজা হয়ে গিয়েছে, আলু ভাজা হয়ে গিয়েছে। এবারে করব সবজি তরকারিটা। সবজি তরকারির আগে ভাবলাম ঢ্যাঁড়সটা ভেজে নিই, তো ঢ্যাঁড়স ভেজে রেখে দিয়ে তারপরে কিন্তু কুমড়োর তরকারিটা করে নেব। দুই পিসিমণি সবজি কাটার কাজে হেল্প করে দিয়ে স্নান সেরে ডাব দুধ সমস্ত কিছু নিয়ে চলে গিয়েছে মন্দিরে। আমাদের যাওয়ার পালা। দেখো রান্না করে উঠতে উঠতেই 11টা 12টা বেজে যাচ্ছে। আমরা ভেবেছি আমরা বিকেল 4টের দিকে যাব, জানি না কখন সময় হয়ে উঠবে। আবার সঙ্গে মা যাবে, দাদা যাবে, তোমাদের দাদাভাই এসছে সেও যাবে, সকলে মিলেই যাব। আমার দিদি এসছে, মানসিক পুজো মানে বুঝতেই পারছো সকলে মিলে একসাথে যাব সেই সন্ধেবেলা, সন্ধ্যের মুখে আর কি। 4টের দিকে যাওয়ার ইচ্ছে আছে, 3:30 4টের দিকে রেডি হব। আর যেতে যেতে তো আর ওখানে এমনিই ভিড়, বুঝতেই পারছো মন্দির তীর্থস্থান ভিড় তো হবেই। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখো আমার সব তরকারি হয়ে গিয়েছে। এদিকটা চাটনি করে নিচ্ছি অল্প করে, নিরামিষ তরকারি যেহেতু সেজন্য চাটনিটা করে নিচ্ছি। চাটনি খেতে বেশ ভালো লাগবে নিরামিষের সাথে। বলবো বন্ধুরা, এই 2-3 দিন ধরে টানা না খেয়ে খেয়ে না কোনো কিছু আর মনেই হচ্ছে না যে খেতে হবে, এই ব্যাপারটা মাথা দিয়ে পুরো বেরিয়ে গিয়েছে। রান্না করে শুধু গুছিয়ে রাখা হচ্ছে লোকজনের জন্যেই। আর আমি, বৌদি, পিসুমণিরা সেই 2-3 দিন ধরে না খাওয়া, সেই মন্দির থেকে আসা থেকে সেইভাবে আর খেয়ে ওঠা হচ্ছে না। মাঝখানে একদিন মানে কি বলবো খেয়েছি, আবার আজকে সকাল থেকে নির্জলা, নীল ষষ্ঠীর পুজো যেহেতু। দেখো বাড়িতে এবারে আসবে কিন্তু শিব। আমাদের এইদিকে মানে কি বলবো যেখানে মন্দির রয়েছে সেখান থেকে কিন্তু সন্ন্যাসীরা নীল ষষ্ঠীর দিন পুরো গ্রাম পরিভ্রমণ করে, সঙ্গে শিব নিয়ে আসে। এখানে দেখো শিব নিয়ে চলে এসছে, ঢাক ঢোল সহযোগে সমস্ত অনেক সন্ন্যাসী মানে বিভিন্ন দলে দলে ভাগ হয়ে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। মা এখানে শিবের মাথায় জল ঢেলে নেবে, সমস্ত কিছু গুছিয়ে রেডি করে নিয়েছে। এইবারে কিন্তু শিবের মাথায় মানে বাড়িতে যে শিব এসছে শিবের মাথায় ডাব দুধ জল ঢেলে নেবে। আর এই সন্ন্যাসীদের কাছ থেকে বৌদিভাই করে নেবে স্নান। তো সন্ন্যাসীদের হাতে মানে সন্ন্যাসীদের ত্রিশূলের জলে স্নান করলে নাকি সমস্ত রোগ দুঃখ শোক ভালো হয়ে যায়। তো ওই জন্য এখানে জল তুলে রেখে দিয়েছি। বাবাও চলে এসছে এখানে, এখানে পূর্ণপাত্র দিতে হবে। তারপরে মা এখানে ডাব দুধ সহযোগে শিবকে স্নান করাবে।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा।
এখানে মার জল ঢালা হয়ে গিয়েছে, বৌদি একটু প্রণাম করে নিল। এবার চলে যাবে স্নান করতে। তার আগে আমাদের বাড়ি এসছে দুই পুচকু। দুই পুচকুকে একটু সন্ন্যাসীর কাছে কোলে বসিয়ে দেবে, আর এখানে সন্ন্যাসী মানে বাবার মাথা থেকে ফুল বেলপাতা একটু সন্ন্যাসী ছুঁয়ে দেবে দুই পুচকুকে। দুই পুচকুই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো দুই পুচকুর একজন হচ্ছে আমার বৌদি ভাইয়ের ভাই বউয়ের মেয়ে, আর আরেকজন আমার মেজদির ছেলে। দুই পুচকু দেখো কি সুন্দর সন্ন্যাসীর কোলে বসে আছে, আর ওদের মাথায় ফুল বেলপাতা ছুঁয়ে দিল। এবার বৌদি স্নান করে নেবে। এই সন্ন্যাসীরা কিন্তু বিভিন্ন দলে ভাগ হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে বন্ধুরা। আমাদের এখানে এরকমই নিয়ম রয়েছে, নীল ষষ্ঠীতে প্রত্যেকের বাড়ি বাড়ি কিন্তু যায়। তো দেখো এখানে বৌদি ভাই স্নান করে নেবে, তার আগে বৌদি ভাইয়ের ভাইজিকে একটুখানি জলের ছিটে দিয়ে দিচ্ছে, এইভাবে ত্রিশূলের জলের ছিটে তো দিয়ে দিলে সুস্থ থাকে, বাচ্চা ভালো থাকে, এরকম একটা রিচুয়ালস রয়েছে। আর বৌদি ভাই দেখো এখানে স্নান করে নিচ্ছে এইভাবে ত্রিশূলের জলে, সমস্ত রোগ শোক দুঃখ এই সমস্ত কিছু দূর হয়ে যায়। তো সবশেষে পুজো পাঠ সমাপ্ত করে সমস্ত সন্ন্যাসী দেখো এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে এক লাইন ধরে ঢাক ঘন্টা কাসর বাজিয়ে চলে যাচ্ছে আবার অন্যের বাড়িতে। এইভাবে কিন্তু প্রত্যেক বাড়িতে বাড়িতে মানে ওনারা যাবে আর পুরো গ্রামটা প্রদক্ষিণ করবে সারা দিনটা, আবার রাতের বেলা গিয়ে সেই মন্দিরে ফিরবে। অবশ্যই আমি দেখাবো যখন সন্ন্যাসীরা সমস্ত কাজ মানে সারা গ্রামে এইভাবে শিব দর্শন করিয়ে যখন বাড়ি ফিরবে। তো দেখো আমরা যেহেতু এবারে পুজো দিতে যাব, স্নান পর্ব শেষ করে যে যার খাওয়া দাওয়া করে নিয়েছে, আমরা তো কিছুই খাইনি। তোমাদের দাদাভাইও চলে এসেছিলো। তোমাদের দাদাভাই দেখো এখানে ফল মানে কেটে কুটে গুছিয়ে দিচ্ছে। এখানে ফুল বেলপাতা নিয়ে নিয়েছি, এখানে এক ধামা ফল যেটা ছড়ানো হবে, যেটা মানসিক পুজো, আর এখানে রয়েছে এক ধামা বাতাসা। আর এই দিকটায় তো আমরা যেটা ভোগ করব মানে যেটা প্রসাদ বানাবো সেটাও কেটে গুছিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই, ও এসে হেল্প করে দিচ্ছে অনেকটা। আর এইভাবে আখগুলো কাটতে না প্রচুর সময় লাগে, আর সেই সঙ্গে আখ সেইভাবে আমি কাটতে পারি না, যেগুলো পারি সেগুলো মোটামুটি কেটে নিয়েছি, আর তোমাদের দাদাভাইও কেটে দিয়েছে। তারপরে আখগুলো দেখো খুব সুন্দর করে ছাড়িয়ে পিস পিস করে কেটে দিচ্ছে। তো অবশেষে সমস্ত গোছানো কমপ্লিট করে চলে গিয়েছিলাম মেলায়। এমনভাবে আলো পড়ছে বন্ধুরা, ঠিকঠাকভাবে ক্যামেরা ধরতে পারছি না। এই যে দেখো শাড়ি পরে সেজে গুজে চলে গিয়েছিলাম মন্দিরে। এইবার চলে এসছে দেখো সমস্ত গ্রাম পরিভ্রমণ করে সন্ন্যাসীরা, দেখেছো মন্দিরের চারিদিকে ঘুরছে। আর এখানে আমাদের নীল ষষ্ঠীর দিন এরকম সন্ন্যাসীদের সাথে একটা ধুনুচি নাচের ব্যবস্থা থাকে প্রত্যেক বছরই। এইভাবে সন্ন্যাসীরা মন্দিরের চারধারে পরিভ্রমণ করবে, আর সেই সঙ্গে হবে ধুনুচি নাচ। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে ধুনুচি নাচটা হচ্ছে, তোমরা দেখে নাও, পরে এসে আবার কথা বলছি।
তো দেখো বন্ধুরা, এইভাবে ধুনুচি নাচের সাথে কিন্তু নাচানাচি খানিকক্ষণ চলবে। আর আমাদের পুজোটা দেওয়া এখনও কমপ্লিট হয়নি, এবারে পুজো দিতে ঢুকবো। এই সন্ন্যাসীরা এসে গিয়েছে, এবারে কিন্তু পুজো দিতে চলে যাব। প্রচুর ভিড় ছিল। তো দেখো আমি আর বৌদি এই যে দুজনে দেখেছো এক কালারের শাড়ি পরেছি, তো দেখানো হয়নি সেইভাবে এত ভিড়ের জন্য। তো পুজো দিয়ে বেরিয়ে সামনে যেখানে নীলের ঘরে যে বাতি জ্বালানো না, ভেতরে জ্বালাতে দেয় না, এখানে বাইরে যে দুদিকে দুটো ষাঁড় রয়েছে, এখানে দেখো বাতি জ্বালিয়ে নিচ্ছি, ধূপ ধরিয়ে নিচ্ছি, ধূপ দিয়ে বাতি ধরিয়ে এই যে ভালো করে বরণ করে নিচ্ছি। দেখতে পাচ্ছ তোমাদের দিদিভাইকে? তো এই যে দেখো আমি এখানে মোমবাতি বসাচ্ছি, দাদা বৌদি রয়েছে, আমি রয়েছি, এই যে ষাঁড়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছি একটু। তো দেখো বন্ধুরা, এরপরে দাদা কিন্তু ফলটা ছড়িয়ে দেবে আর আমাদের পুজো দেওয়াটা কমপ্লিট হয়ে যাবে। এবার বাড়ি ফিরবো। এরপরে ভিডিওটা আর কন্টিনিউ করিনি। আজকে ভিডিও এতটুকুই। আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।